জমকালো আয়োজনে নাচে গানে উদ্বোধন হলো Lankan Premier League 2024-এর আসর। Lanka Premier League LPL টুর্নামেন্টের পঞ্চম সংস্করণ ক্যান্ডির পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হয়েছে। শ্রীলঙ্কা মহিলা দলের ক্যাপ্টেন চামারি আতাপাত্তু LPL 2024-এর উদ্বোধনী পতাকা বহন করে এবারের আসরের সূচনা করেন। প্রাক্তন অস্ট্রেলিয়ান বিশ্বকাপ জয়ী অধিনায়ক মাইকেল ক্লার্ক, যিনি LPL এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। উদ্বোধনী অনুষ্ঠানে 5টি ফ্রাঞ্চাইজি দলের অধিনায়ক সহ খেলোয়াড়দের সাথে তিনি অংশগ্রহণ করেছিলেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা বর্তমান চ্যাম্পিয়ন ক্যান্ডি ফ্যালকনসের অধিনায়ক। তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর মাইকেল ক্লার্কের হাতে ট্রফি তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীলঙ্কা ক্রিকেটের সভাপতি শাম্মী সিলভা, LPL এর টুর্নামেন্ট ডিরেক্টর সামান্থা ডোদানভেলা এবং অন্যান্য অতিথিবর্গ। সন্ধ্যায় ইয়োহানি, ডিজে মাস, এফজি এবং রোমাইন উইলিসের মতো শিল্পীদের উপস্থিতিতে জমকালো এক অনুষ্ঠান হয়। Lanka Premier League 2024-এর উদ্বোধনী অনুষ্ঠানটি সন্ধ্যা 6টা 15 মিনিটে শুরু হয়। টুর্নামেন্টের প্রথম ম্যাচটি সন্ধ্যা 7:30টায় শুরু হয়। আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপ শেষ হওয়ার একদিন পরেই Lankan Premier League শুরু হয়ে গেছে। পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশের খেলোয়াড়দের নিয়ে খুব তারকাবহুল দল গঠন হয়েছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ক্যান্ডি ফ্যালকনস সন্ধ্যা 7:30টায় ডাম্বুলা সিক্সার্সের মুখোমুখি হয়ে উদ্বোধনী ম্যাচ খেলে। টুর্নামেন্টে দুটি কোয়ালিফায়ার, একটি এলিমিনেটর এবং একটি ফাইনাল সহ মোট 24টি ম্যাচ থাকবে। টুর্নামেন্টের প্রথম পর্যায়ে আজ থেকে 3রা জুলাই পর্যন্ত পাল্লেকেলেতে অনুষ্ঠিত হবে। তারপর 6 জুলাই থেকে 10 জুলাই পর্যন্ত ডাম্বুলা আন্তর্জাতিক স্টেডিয়ামে এবং সবশেষ 13 জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত কলম্বো আর প্রেমাদাসা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলে যাবে। কোয়ালিফায়ার 1 এবং এলিমিনেটর 1 ম্যাচ 14 জুলাই, কোয়ালিফায়ার 2 20 জুলাই এবং গ্র্যান্ড ফাইনাল 21শে জুলাই অনুষ্ঠিত হবে। 5 দল Kandy Falcons, Dambulla Sixers, Colombo Strikers, Galle Marvels এবং জাফনা কিংস সকলেই অনুশীলন শুরু করেছে। লিগ পর্বে 5টি দল এক অপরের বিরুদ্ধে দুবার করে খেলবে, ফলে প্রতিটি দল মোট 4টি করে ম্যাচ খেলবে। লিগ পর্বের শীর্ষ 4টি দল প্লে অফে যাবে।